তো জায়গা দেয়।
হলো জায়গা মতো কিছু কিছু দিব, আওরা গাওরা ছিড়াবো না, টুকুতে বা
আমি তো আবার বাথরুম বসে দেই।
কেড়ে কেড়ে ফালাই দিব না,
ছিড়ায়।
কয় জি স্যার।
তেল তোর কত ভালোবাসি তোমার।
কত ভালোবাসি তোমারে।
কেড়ে ফালাই দিব না, ব্যাগে দিয়ে দিব টাকা, কিন্তু যেটুক দরকার তার কম।
কয় জি স্যার। কয় স্যার একটা আপনি যেখানে ফল ফ্রুটস কাটাতে কেমন লাগে? একটা খাইয়া দেখো। একটা খাইয়া আর কয় কি, স্যার মজা বুঝি না, আর একটা খাই।
দুই তিন মিনিট বেশি নেই।
কিন্তু আমি একটা জিনিস চিন্তা করতেছি হাসি, তুই যে এই যে দেখ, তুই তুই যে গেতাছা তাতে তুই কি বুঝতাছা?
আটটা জিরো এ ওয়ান।
কি
মাঠ কি বে
মাঠ ভালো হবো তাই।
কি বিএনপি?
ফরহাদ কি টু কি অর্ধেক পাবো?
টুকু খুব হইলেও দুই লাখ, খুব হইলেও তিরিশ পঁয়ত্রিশ হাজার ভোট পাবো,
আচ্ছা, ফরহাদের ই হয়েছে না টুকু?
তিরিশ পঁয়ত্রিশ হাজার ভোট পাবো।
এই টুকু তাই লই দিন কে বোধাই বুঝো না, তোঙ্গ এলাকার মানুষ দেখুন কত ফরহাদের ভোট দিতে দিছে জানবাই না
এদিনকে পাবে হ্যাঁ, আঙ্গার মেলা জনে ফরহাদ ইকবালের নির্বাচন করতেছে মেলা জনে।
বুঝলাম নির্বাচন না করলেও সে দিনকে তাই দিয়ে দিব।
হ্যাঁ
আমার এলাকার বললাম, এলাকা কাউকে সিল মেরে দিব।
বোধাই। তুমি জানো রিক্সাওয়ালারা মিছিল করে,
আমি তো বড় হয়েছি, আমি তো বলছি
এনা শুরু হয়ে যায় বিশ তারিখে বল।
এনে ও মনে করো যে টেয়া খাবো একজনের ভোট দিব আর একজন।
টুকুর বাড়ি গোপালপুর কোন থেকে সতেরো এমপি রাজনীতি করবো, এটা ভালো লাগবে।
এটা হইছে স্বামী মাফার নির্বাচন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর হলো
ফরহাদ ইকবাল টাঙ্গাইলে মানে
ও তো আগে রানিং আগে হ্যাঁ,
হ্যাঁ সেটা হবো, মানে টেয়া খাবো
সতেরোর সতেরোর
ও কি এর নির্বাচন করে?
হলো টুকুর।
এমপি।
এমপি না?
হ্যাঁ আগেও করছে সতেরো বছর তো বিএনপির।
আমলিগের তো নাকি বিএনপির তো? হ্যাঁ,
হ্যাঁ কিন্তু এবার স্বতন্ত্র থেকে করতেছে, মানে ওরা নমিনেশন দেয় নাই।
ও বুঝছি, আমি স্বতন্ত্র থেকে বুঝছি।
এটাই নিয়ে তুই যে কাফনের মিছিল বাইর করছে, কফিন নিয়ে যে মিছিল করলো কদিন দেওয়াস নাই, ওটা মনে করে যে কি প্রতিবাদ মিছিল করে কফিন।
নাই নেও নাই।
টুকুর বাড়ি আবার টুকুর ভাই আর একটা এমপি, ওই হলো গোপাল গোপালপুর থেকে হলো এমপি ও বইও বুঝ নাই, তাহলে উম্বুরাও আবার ইম্বুরাও দেশটা লুটপাট করে
কাউসার ভাইকে চালানো যে কাউসার হলো জায়গা
ও ও চিন্তা চিন্তার বিষয় নেই।
চিন্তা মানে কোন দিকে আয়
হ্যাঁ হ্যাঁ,
আবির তাহলে রাইতে না কইছে তোমার? হ্যাঁ কখন কইছে? কে আমার ফোন ধরে দিল না কে?
ফরহাদ ইকবাল আমার ভালো ভালো লাগে, বাবা আছে
হ্যাঁ
আর কোনো আর জানানো
আল্লাহ ওরা আছে নাইরা যায়। হ্যাঁ,
হ্যাঁ
না।
কি কইছে?
মোস্ট
কি কইছে আমারে তোমারে?
কয় যে আমি ওর কাছে তিনশো টাকা দিতে পারবো।
আর শিক্ষা দিমুনি, আর কি বাগার শিক্ষা দেন নাকি দিমুনি?
প্রত্যেকটা রাজনীতিবিদ আলাদা কোনো না কোনো প্রফেশন থাকে,
তা তো তোমার সামনেই কইছে এটা পাই নাম না ভাই, তোমার সামনে তুমি জানো না।
আছে তো,
অ্যাডভোকেট না হলে ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, যে কোনো একটা কিছু থাকে।
টাউট
অবশ্য আছে।
খাওয়াইলি ভালো, না খাওয়াইলি খারাপ।
আরে ও আর না ও এমন একটা না, মানুষের ই নেওয়াও ঠিক না।
কালে বেরো বাইরে।
এবার তো ভোটার হইলাম, কেউ তো ভোট মোট চাবার নিয়ে আহে না, কি করেন
একেবারে
পাঁচশো টাকা নিয়ে যে একটা অবস্থা,
ও যে এত টাকা বড় আছে, টাকা নাই।
টেহা দেয় না।
মস্তা ছিল আর হলো সোহাগা ছিল।